ঝালকাঠি লঞ্চ ঘাট থেকে ফারহান ৭ আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এইটা ছাড়ার সময় হচ্ছে 6টায়, আজকে একটু লেট হয়ে গেছে। লঞ্চ কিভাবে ঘাট থেকে ছেড়ে যায়, খুব সুন্দর একটা দৃশ্য। এই যে চলে যাচ্ছে এমভি ফারহান-৭ ঢাকার উদ্দেশ্যে ঝালকাঠি লঞ্চ ঘাট থেকে। বরিশালের লঞ্চগুলো আরো বড় হয়, ঝালকাঠির আঞ্চলিক লঞ্চ তো এটা একটু ছোট সাইজের।